নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আমি আবারও একবার হাজির হলাম আপনাদের সামনে আরেকটি ছোট্ট একটা ম্যাজিক ট্রিক নিয়ে। আজ আমি আপনাদের রিং এবং দড়ির মাধ্যমে আমি আপনাদের খুব সুন্দর একটি ম্যাজিক দেখাবো এবং শেখাবো। তো বন্ধুরা, আপনারা জানেন আমি আপনাদের ম্যাজিক দেখাই এবং শেখাই। তো বন্ধুরা, ম্যাজিকটি শেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, সাথে থাকুন, এনজয় করুন। তো বন্ধুরা চলুন এবার আমি ম্যাজিকটি আপনাদের প্রথমে দেখাই, তারপরে আমি শিখিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কাছে একটি রিং আছে, একদম সলিড রিং, কোনো কাটা বা কিছুই নেই, এটি একদম অ্যাকুরেট একটা রিং আছে। আর আমার কাছে আছে একটি দড়ি আছে, খুব শক্ত দড়ি আছে, এটাতেও কোনো কাটা ছেঁড়া বা কোনো গিট দেওয়া কিছুই নেই, দেখতেই পাচ্ছেন, আপনাদের দেখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, মূলত আমি এখন ম্যাজিকটি যেটা দেখাবো সেটা এই দুটো, এই রিং এবং এই দড়ির মাধ্যমেই দেখাবো। দড়ি দিয়ে আপনাদের খুব সুন্দর একটি ট্রিক দেখিয়ে দেবো। তো বন্ধুরা, ম্যাজিকটি কি? ম্যাজিকটি হলো, দেখুন আমি এই রিংটির মধ্যে মাঝখান দিয়ে এই দড়িতে আমি প্রবেশ করালাম। প্রবেশ করিয়ে আমি নিচে এরকম পা দিয়ে এক প্রান্ত চেপে ধরেছি। এটা দর্শক হলে ভালো হয়, কোনো যদি কেউ থাকতো আমি তাকে নিয়ে দেখাতাম, যেহেতু কেউ নেই তাই আমি পা দিয়ে চেপে ধরেছি। আর রিংটি এই দড়ির মধ্যেই আছে। এই দেখুন বন্ধুরা, এখন কি আমি এই দড়ি থেকে এই রিংটিকে আলাদা করতে পারবো এইভাবে না ছেড়ে? এটা কখনো সম্ভব নয়, তাই তো? তো বন্ধুরা, আমি আর একটু জটিল করে দেবো জিনিসটাকে। এই যে এভাবে আমি একটু এভাবে প্যাচ দিয়ে নিলাম, এভাবে একটা গিট তৈরি করলাম। এখানে তৈরি করার পরে এটা এভাবে ঘুরিয়ে এদিক দিয়ে একটা এভাবে আমি গিট তৈরি করব। দেখুন বন্ধুরা, গিট তৈরি করেছি, ভালো করে দেখুন কিভাবে আমি গিটটি তৈরি করেছি। তো বন্ধুরা, এখন কি আমি রিংটিকে এই দড়ি থেকে আলাদা করা সম্ভব এভাবে কোনোভাবে টেনে? নিশ্চয় নয়, তাই তো? কিন্তু বন্ধুরা, ম্যাজিকের দ্বারা আমি এটিকে দড়ি থেকে বার করার চেষ্টা করব। এই দড়ির দুই প্রান্ত না ছেড়ে এই মাঝখান দিয়ে আমি এটাকে বার করার চেষ্টা করব, তবেই তো হবে ম্যাজিক। তো বন্ধুরা, আমি এবার এটা চেষ্টা করছি বার করার, দেখা যাক আমি বার করতে পারি কিনা। এভাবে একটু ম্যাজিক পাস করছি আমি। দেখুন বন্ধুরা, দড়ি থেকে রিংটি কিন্তু আলাদা হয়ে গেল। তাহলে এটা কি করে সম্ভব হলো? তো বন্ধুরা, ম্যাজিকটা আমি আরেকবার দেখাই, তারপর আমি আপনাদের শিখিয়ে দেবো যে ম্যাজিকটা আমি কিভাবে করলাম বা আপনারাও অন্যদের কিভাবে দেখাবেন, কিভাবে অন্যদের আনন্দ দেবেন। তো বন্ধুরা, আমি প্রথমে কি করেছিলাম, এই যে আমার কাছে দড়িটি আছে, দড়িটির এক প্রান্ত আমি পা দিয়ে খুব শক্ত করে চেপে ধরেছি, আর এভাবে আমি রিং এর মধ্যে দিয়ে দড়িটিকে প্রবেশ করেছি, তাই তো? তারপর আমি কি করলাম, এভাবে একটা টুইস্ট করেছিলাম, করে এভাবে আমি কি করলাম, এভাবে আমি একটা প্যাচ দিয়ে নিয়েছিলাম, তাই তো?
প্যাচ দিয়ে এবার কিন্তু আপনারা যেভাবেই টানুন এই রিংটিকে, আপনারা কিন্তু টানলে একটা গিট তৈরি হবে, গিট পড়ে যাবে এটার মধ্যে, আপনারা বার করতে পারবেন না। এর একটি কৌশল আছে, তো আমি এর <clears throat> magic দেখানোর পরে আমি শিখিয়ে দেবো যাতে আপনারাও দেখাতে পারেন। তো বন্ধুরা, আমি ম্যাজিকটি দেখাচ্ছি। আমি কি করেছিলাম, এই দড়িটিকে আমি কিভাবে বার করেছিলাম, ঠিক দড়ি থেকে আলাদা করেছিলাম এভাবে করে। দেখুন, রিংটিকে আলাদা করে ফেললাম। তো বন্ধুরা, এটা দেখালে বাচ্চারা অনেক আনন্দ পাবে আর ওরাও অবাক হয়ে যাবে যে কি করে বার হলো। তো বন্ধুরা, এটাই ছিল ম্যাজিক। তো বন্ধুরা, চলুন এবার আমি আপনাদের স্টেপ বাই স্টেপ শিখিয়ে দিই যে আপনারাও কিভাবে করবেন এই কৌশলটি, কিভাবে ম্যাজিকটি অন্যদের আপনারা দেখাবেন। তো বন্ধুরা, আপনারা কি করে ম্যাজিক কৌশলটি দেখাবেন এবার আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এরকম আপনারা যে কোনো একটি দড়ি নিয়ে নেবেন। দড়ি নেওয়ার পরে এরকম একটি রিং জোগাড় করে নেবেন। তো বন্ধুরা, ম্যাজিকের জিনিস আপনাদের কাছে তৈরি হয়ে গেল। তারপর আপনি কি করবেন, এভাবে রিংটিকে এভাবে প্রবেশ করানোর পরে এক প্রান্ত যাকে দেখাচ্ছেন তার হাতে ধরিয়ে দেবেন এভাবে। আমার কাছে কেউ নেই, তাই আমি পা দিয়ে চেপে রেখেছিলাম এভাবে নিচের দিকটা এভাবে। তো বন্ধুরা, একবার আপনারা এভাবে প্যাঁচ দেবেন, দিলেন, কিন্তু এবার দেখতে হবে দড়িটা কোন সাইড দিয়ে বেরিয়েছে। এই যে এই মুখটা যে সাইড দিয়ে বেরোবে সে সাইড দিয়ে আপনাকে এভাবে বার করতে হবে। এই দড়িটা যে সাইড দিয়ে বেরিয়েছে, দেখুন এভাবে করে এভাবে এই দড়িটা কিন্তু এই সাইড দিয়ে বেরিয়েছে আর এই দড়িটা এই সাইড দিয়ে বেরিয়েছে, মানে এই দড়িটার এই সাইড দিয়ে একই সাইড দিয়ে বার করতে হবে। আপনি যদি প্যাচটিকে এই দড়িটাকে এই সাইড দিয়ে বার করেন তাহলে কিন্তু হবে না ম্যাজিক দিয়ে, তাহলে কিন্তু একটা গিট তৈরি হয়ে যাবে। এভাবে যে আমি যেভাবে করেছি ঠিক সেভাবে আপনাকে করতে হবে। তারপর আপনাকে আস্তে আস্তে এভাবে টানতে হবে। এই সাইডটা, এই দড়ির সাইডের এই দিকটা দিয়ে রিংটিকে টেনে বার করতে হবে। এভাবে টানলে কিন্তু একটা গিট তৈরি হয়ে যাবে। এভাবে যদি আপনি টানেন এভাবে এখানে একটা গিট তৈরি হবে। আর আপনি যদি এভাবে টানেন, দড়িটা সবসময় এই দড়িটা আউটসাইডে থাকবে এভাবে, এই দিকটা ধরে টানলে এভাবে রিংটি দেখুন বেরিয়ে এলো। আর আমি যেভাবে দেখলাম, আমি যেটা বললাম, এই যে এভাবে করলেন, ঠিক এই দিকটা দিয়েই নিয়ে আসতে হবে। নিয়ে এসে যদি আপনি উল্টো দিকে টানেন, এভাবে যদি টানেন, এই দড়িটা যদি এপাশে থাকে, এই দিকটা ধরে টানা যাবে না আপনার, এটা আউটসাইডে থাকতে হবে, ওই সাইড দিয়ে টানতে হবে। এই সাইডে টানলে কিন্তু এই দেখুন একটা এখানে একটা গিট তৈরি হয়ে যাচ্ছে। আরেকটি কৌশল হলো, এটা সবসময় আপনাকে লক্ষ্য রাখতে হবে এই ম্যাজিকটি করার সময়, এই যে এই দড়িতে যে আপনি এভাবে ঘোরাচ্ছেন, ঘুরিয়ে এই যে এই দড়িটি কিন্তু কখনো এভাবে আনা যাবে না, এই সাইড দিয়ে আনা যাবে না। দেখুন এই দড়িটা এই দড়িটার এই সাইড দিয়ে আর এটা এই সাইড দিয়ে, তাহলে কিন্তু ম্যাজিকটি হবে না, তাহলে কিন্তু একটা এখানে এইভাবে একটা গিট তৈরি হয়ে যাবে, কখনোই এটা আপনি আলাদা করতে পারবেন না রিংটিকে। এটাই ছিল ছোট্ট একটি কৌশল, এই দড়ির যে এই ম্যাজিকের কৌশলটি আপনি সবসময় লক্ষ্য রাখতে হবে। এভাবে একটা যখন প্যাচ দিলেন, ঠিক এই দড়িটাও এইভাবে থাকবে, এইভাবে। আর ঠিক এই দিক দিয়ে আপনাকে এটা টেনে বার করতে হবে। এটা সবসময় দড়ি এই পাশে থাকবে এইভাবে, তাহলে আলাদা হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ম্যাজিকের ছোট্ট ট্রিক্সটি। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো এরকম ছোট্ট ম্যাজিক ট্রিক আপনাদের সামনে নিয়ে হাজির হব, যেগুলো আপনারা খুব ইজিলি পেয়ে যাবেন আপনার ঘর থেকেই, আপনারা জোগাড় করে নিতে পারবেন। আমি সেরকমই খেলা দেখাই আপনাদের, যাতে ছোট ছোট বাচ্চারা যাতে খুশি হয়, আপনারাও দেখাতে পারেন খুব ইজি ম্যাজিক। তো বন্ধুরা, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।